ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা জায়গা, যেটা হচ্ছে 24 একর জায়গা নিয়ে এখানে অবস্থিত সেই বোটানিক্যাল গার্ডেন, মানে উদ্ভিদ উদ্যান ময়মনসিংহ, যেখানে প্রায় 600 প্রজাতির উদ্ভিদ এখানে পাওয়া যায়, যেখানে বিভিন্ন ধরনের ঔষধি গাছ, বিভিন্ন বিলুপ্ত প্রায় যেই গাছগুলো আছে সেইগুলো এখানে পাওয়া যায়। ময়মনসিংহের মধ্যে যদি আপনি সবুজ অরণ্য বা চিরসবুজ একটা জায়গা দেখতে চান, তাহলে একমাত্র আসতে হবে বোটানিক্যাল গার্ডেন। পুরো যে জায়গাটা আছে পুরোটা সবুজে ঘেরা এবং হচ্ছে নির্জন একটা জায়গা। এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। আর এখানে হচ্ছে নদীর পাশ দিয়ে যে বোটানিক্যাল গার্ডেনটা ঠিক নদীর পাশ দিয়ে গিয়েছে, আমাদের যে ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র নদটা ঠিক এই বোটানিক্যাল গার্ডেনের পাশ দিয়ে যাওয়াতে এখানে আরও সৌন্দর্যতা এখানে তৈরি হয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অর্কিড, চা, কফি, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন বিলুপ্ত প্রায় যেই গাছগুলো আছে সেই সবগুলো গাছই আসলে এখানে পাওয়া যায়। এবং এখানে গবেষণার জন্য অনেক ধরনের গাছ, দেশের বাইরের যেই গাছগুলো আছে, দেশের যেই গাছগুলো আছে, সবগুলো আসলে অনেক গাছই এখানে আসছে। এবং হচ্ছে এখানে অনেকগুলো বাগান আছে, যে বাগানগুলো হচ্ছে এখানে যে শিক্ষার্থীরা আছে ওরা আসলে এখানে গবেষণা করে। এছাড়াও আমরা এখানে আসলে গেলে এগুলো দেখতে পারি। তো আমি প্রায়ই এখানে যাই, বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে, ফ্যামিলির সাথে গিয়েছি অনেকবার। এবার ছোটো ভাই আসছে দুইজন, তাদের সাথে গিয়েছি। এর মধ্যে হচ্ছে যে আরও কিছু গাছ আছে, যেমন পাম বাগান আছে এখানে। তারপর হচ্ছে এখানে পাম বাগান ছাড়াও বিভিন্ন ধরনের যে গাছগুলো আছে সেই গাছগুলো দেখে আসলে মনটা ভালো হওয়ার মতো একটা জায়গা। আর নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তা দিয়ে যখন আপনি হাঁটবেন তখন সত্যি খুব ভালো লাগবে। এবং বোটানিক্যাল গার্ডেনটা হচ্ছে ময়মনসিংহ শহর থেকে ঠিক পূর্ব পাশে অবস্থিত। এবং হচ্ছে এটা যে কাউকে বললেই হবে যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে যাব বা বোটানিক্যাল গার্ডেন, রিক্সাকে বললেই আসলে বোটানিক্যাল গার্ডেন নিয়ে যায়। এবং ময়মনসিংহে যারা আছে তারা তো চিনি। এটা মূলত হচ্ছে যে 1963 সালে এই বোটানিক্যাল গার্ডেনটা প্রতিষ্ঠিত হয়। তো বোটানিক্যাল গার্ডেনে আসলে আপনারা যখন যাবেন তখন একটু সময় নিয়ে যেতে হবে। এটা মূলত হচ্ছে যে সকাল টাইমে গেলে আসলে এটা বন্ধ থাকে। আপনারা যাবেন হচ্ছে, আগে ছিল 2টা থেকে 5টা পর্যন্ত, এখন সেটা 2টাকে একটু এগিয়ে নিয়ে আসছে। এখন হচ্ছে দুপুর 1টা থেকে এখানে প্রবেশ করা যায়। লাস্ট আমরা যখন গেলাম তখন দুপুর 1টায় প্রবেশ করেছিলাম। আর এখানে অনেক মানে বড় জায়গা, আপনি ইচ্ছে করলে এখানে 2-3 ঘন্টা 3-4 ঘন্টা সময় কাটাতে পারবেন। আর স্পেশালি একটু হাতে সময় নিয়ে যেতে হবে, কারণ এই জায়গাটা হচ্ছে হাতে সময় না নিয়ে গেলে আসলে আপনি ঘুরে দেখতে পারবেন না, এবং হচ্ছে এখানে একটু সময় নিয়ে গেলে আপনি পুরোটা ঘুরে দেখতে পারবেন, কারণ হেঁটে দেখার মধ্যে এটার একটা আলাদা একটা মজা আছে। যদিও হেঁটেই দেখতে হবে, এছাড়া দেখার কোনো আর উপায় নেই। তো এই ব্রহ্মপুত্র নদীর পাশে যেই কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যেই বোটানিক্যাল গার্ডেনটা গিয়েছে, সেটা আশা করি যে সবাই খুব এনজয় করবেন এবং হচ্ছে আমার খুব ভালো লেগেছে। আমি প্রায় এখানে যাই। আমার মনে হয় যে অনেকেই যে ময়মনসিংহে যারা আছে তারা হচ্ছে যে বিভিন্ন সময় পার্কে সময় ব্যয় করে, বিভিন্ন অন্যান্য জায়গায় সময় ব্যয় করে, বাট আমার মনে হয় যখন ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে যাবেন তখন অবশ্যই সেই বোটানিক্যাল গার্ডেনটাতে একটু ঘুরে আসবেন। যদি এখানে যতক্ষণই ঘোরেন, এখানে আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। এবং হচ্ছে আরেকটা জিনিস সেখানে সচেতন থাকতে হয়, সেটা হচ্ছে যখন বাচ্চাদেরকে নিয়ে গেলে, যেহেতু এটা নির্জন জায়গা এবং হচ্ছে অনেকগুলো রাস্তা অনেক দিক দিয়ে গিয়েছে, তো বাচ্চাদেরকে একটু সতর্ক অবস্থায় রাখতে হয়, একটু চোখে চোখে রাখতে হয়। আর এছাড়াও এখানে অনেক ধরনের পশু পাখি এখানে আছে, যেটা আসলে তেমন রিস্কি কোনো পশু নেই, বাট অনেক ধরনের পাখি আছে যেটা আপনি এখানে দেখতে পাবেন। এক কথা হচ্ছে যে আপনি সবুজে ঘেরা যদি কোনো জায়গায় দেখতে চান ময়মনসিংহে, তাহলে সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে আপনাকে অবশ্যই আসতে হবে। আমাদের খুব ভালো লেগেছে বোটানিক্যাল গার্ডেনটা। মূলত হচ্ছে আমাদের অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, মানে আমাদের যে ছোটো দুই বাইকে নিয়ে এসেছিলাম তারা ময়মনসিংহে অনেক জায়গায় ঘুরতে চেয়েছিল, বাট যখন বোটানিক্যাল গার্ডেনে ঢুকলো তখন আসলে হেঁটে তারা এত তাদের ভালো লেগেছে এবং অনেক সময় ব্যয় করেছে এবং হচ্ছে আর কোনো জায়গায় ঘুরতে তারা চায়নি। তো ধন্যবাদ সবাইকে। সবাই আসলে আশা করি এখানে বোটানিক্যাল গার্ডেনটাতে আসবেন এবং হচ্ছে এটা আমরা যেটা এনজয় করেছি আপনারা এটা এনজয় করবেন। যদিও আমরা আসলে আপনারা আসবেন কিনা জানি না, বাট আমরা আমাদের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকে এসেছেন, অনেকেই জানেন যে এটা সৌন্দর্যতা কী বা এটা কতটুক মানে ভালো একটা জায়গা, সেটা আপনারা জানেন। আর আরেকটা জায়গা আছে, আরেকটা জিনিস আছে, এটাতে একটু রিস্ক আছে, সেটা হচ্ছে যখন আপনি সন্ধ্যা হয়ে যাবে তখন এই জায়গাটা রিস্ক আছে, কারণ এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, চুরি ডাকাতির মতো ছিনতাইয়ের মতো ঘটনাও এখানে ঘটেছে। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে এটা রিস্কি জায়গা, এই জন্যই তারা 5টার মধ্যে এখানে ব্যাক করতে বলে। তো আশা করি যে সবাই দুপুর 1টার মধ্যে গিয়ে বিকাল 5টার আগে এখানে মানে ফেরার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।